তোরা যে ফাটিয়ে খেয়ে যাচ্ছ।
খাইগা খাইগা
হ্যাঁ এই বলি, তুই যে বলছিলি যে আসার সময় যে অন্ন মৎসবে মাছ হয় মাংস হয়, তুই তোর তোকে দিয়েছে?
না
দেয়নি। তাহলে তুই কেন বলছিলি যে গঙ্গা দাদা চলো প্রথমবার চলো? So hey guys another video. তো গাইস আশা করি কেমন আছো সবাই, খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো গাইস আজকে ভিডিওটা সম্পূর্ণ আলাদা হচ্ছে, কারণ আজকে যাবো অন্ন মৎসবে খেতে। তো আমরা দেখতে পাচ্ছ সব ছেলেরা মেয়েরা বেরিয়ে গেছি। তো আমরা যাবো আজকে অন্ন মৎসবে খেতে। তো অন্ন মৎসব ওখানে মাইক বাজছে, কিন্তু খাবে নাকি জানি না, তো তাও আমরা বেরিয়ে গেছি। দেখো খাবে বলে সবাই বেরিয়ে গেছে। এ খাবি তো আজকে?
হ্যাঁ দমকা খাবো। গাইস আজকে আমরা অনেক বেশি করে খাবো, কিন্তু খাওয়ার হবে কিনা আমরা জানি না।
ঠিক আছে, ও ঠিক আছে। দেখো সবাই একটা জিনিসই ভাবছে যে খাওয়ার হবে কি না, কিন্তু যে হবে কিনা সেই জন্য আমরা যাচ্ছি, আর যদি হয় তাহলে খেতে পাবো। এখন বাজে প্রায় আড়াই আড়াইটা বাজে, সে আমরা আড়াইটার সময় বেরিয়ে গেছি। তো আমরা যাবো এই মুহূর্তে। দেখো সবাই সাইকেল নিয়ে গেছে, তো এবার আমরা উঠবো সাইকেলে। চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা যে খুব সুন্দর হবে। চলো তো গাইস দেখতে পাচ্ছ, আর আমরা যাচ্ছি সে অন্ন মৎসবে খেতে। মিষ্টি পাঁপড় দই সব কিছু হবে, ঠিক আছে?
গঙ্গাদা আজকে তো মাংস হবে না?
হ্যাঁ এ বাবা, ছেলা বলে মাংস হবে কি লোভি। আরে খেপা, অন্ন মৎসবে মাংস নয়, সবজি হয়, বিচা কলা হয়, আরো যেসব হয়, পাঁপড় মিষ্টি দই সব কিছু হবে, কিন্তু না এত লোভি কেন?
হবে তো। ও তাহলে মাংস হবে না? ও
এরা বিয়ে এরা মনে হয় বিয়ে বাড়ি ভেবেছে যে মাংস হবে, তা লোভিগুলা দেখো কেমন বেরিয়েছে।
ও মাছ হবে না? মাছ
মাছ মাছও হবে নি খেপা, বলে মাছ হবে না।
ও
আরে মাছ টাছ কিছু হবে না, সবজি, আরে কিচ্ছু হবে না, শুধু সবজি হবে।
ডিম হবে না?
খেপা কোথা কাটা। তুই কি প্রথমবার খেতে যাচ্ছ নাকি? ও ভেবেছে কোথায় বিয়ে বাড়ি আমাকে নিমন্ত্রণ করেছে, সেই বিয়ে বাড়িতে খেতে যাচ্ছি। কারণ দেখো সব হ্যাংলাগুলাই যাচ্ছে কেমন অন্ন মৎসবে খেতে। এই আমি খেয়ে যাচ্ছি, বেশি কথা বলবি না, এই রেগে যাচ্ছে এরা। হ্যাঁ বল বল বল, কি বলছি বল।
দেখ তোর মান সম্মান ই করে দেবো তুই।
হ্যাঁ এই বদমাস ছেলে, আর কেমন করে বলছে দেখো, আমি তো খেয়ে যাচ্ছি, এই এদেরকে লজ্জা লাগেনি? দেখো কেমন অন্ন মৎসবে খেতে যাচ্ছে। ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি ছি।
ছড়ি ছড়ি ছড়ি
আরে যে মাছ খাবে মাংস খাবে, লোভিটা বদমাস না।
বাল বেড়াল
তোকে কি বলে রাখাই ভাই?
বেড়াল
হ্যাঁ বেড়াল, এ বেড়াল, কাঞ্চনির বউ, কাঞ্চনির ভাতা।
বিড়াল বলে কাঞ্চনি লাগবে নাংচনি ওইটা ইয়ারবে কটকটি।
কার হরে কৃষ্ণ, জয় নিতাই জয় গৌর। ভক্তবৃন্দরা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে আজকে অন্ন মৎসবে খেতে যাচ্ছি। আর এই এই ভাই বলে গঙ্গাদা আজকে মাছ মাংস ডিম হবে তো,
তো গাইস আজকে মাছ মাংস খেয়ে আসবো, না আসবো নি।
হ্যাঁ হ্যাঁ কেন মাছ মাংস সব কিছুই হবে দেখো। আর আমাদের সাইডে আজকে প্রচুর দান হয়েছে, আজকে অন্ন মৎসবে দেখাবো। তো আমরা কিন্তু সিরিয়াসভাবে যাচ্ছি না, কারণ আমরা আজকে হবে কিনা তার সন্দেহ। চলো আগিলে অনেকেই আসছে, দেখাবো আর তাদেরকে জিজ্ঞাসা করবো।
আর আমরা দেখো সবাই মিলে বেরিয়ে গেছি, খুব এনজয় করছি। চলো গাইস দেখতে থাকো তাহলে আজকে ভিডিওটা। তো গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা সবাই মিলে এখন রওনা দিচ্ছি, অন্ন মহোৎসবে খেতে যাব। আর এরা প্রচুর গান ধরেছে দেখো, এই আসতে যা আসতে খেপা কোথাকার। চলো পুরা দেখতে থাকো, আজকে ব্লগটা খুব সুন্দর হবে। তো গাইস দেখতে পাচ্ছ ভাইদেরকে রাস্তায় ঘেরছি, আর এই আজকে খাওয়াচ্ছে তো, এই দেখো ফাইনালি এরা সবজি এনেছে, এরা মানে সবজি এনেছে দেখো, ঠিক আছে। এটা কি আছে এতে? আর তরকারি।
তরকারি, কপির তরকারি।
এক সত্যি খাবে তো আমাদেরকে, গেলা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু বিনা নিমন্ত্রণেই যাচ্ছি, পাবো তো?
হ্যাঁ পেয়ে যাবেন।
ঠিক আছে, পেয়ে যাবেন কি?
মাংস।
আর দেখো এই বলি মাছ, শোনো বলি মাছ মাংসের কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, হরে কৃষ্ণ। না, এটা নিরামিষ, অমিষ্টি নয়।
ও সব অমিষ্টি না নিরামিষই? ঠিক আছে গাইস, তাহলে আমরা আজকে যাবো খেতে। তো এই ভাইয়েরা গিয়েছিল খেতে, দেখো এরা না সবজি এনেছে,
মাংস খাই দিয়ে করতে চলে যাচ্ছে।
ইস, খুব সুন্দর স্যান্ডউইচ। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমরাও আশা করি খেতে পাবো। ঠিক আছে চলো, ঠিক আছে টাটা।
টাটা, খাবা সবাই ভালো।
তো আমরা অন্ন মহোৎসবে খেতে যাচ্ছি, দেখো এদেরকে টয়লেট লেগেছে, এরা এখন সাইড থেকে টয়লেট করছে। আর দেখো এই যে ভাইয়েরা সব দাঁড়িয়ে আছে খাবে বলে, ঠিক আছে। প্রায় এখন আড়াইটা বেজে গেছে, আর সেই দুপুরবেলায় আমরা আজকে চলে আসছি অন্ন মহোৎসবে খেতে যাব। দেখতেই পাচ্ছ। এটা খাবি তো?
হুম, খাবো,
হ্যাঁ, কতটা কতটা খাবি বলে মনে হয় তো?
আজকে খাবো,
হ্যাঁ এত খাবি? বাবা গো, বলছে এত খাবো। গাইস দেখতে থাকো জাস্ট ভিডিওটা।
আরে কুন্ডে মোটা খাবো।
এদের টয়লেট হয়ে গেছে, চলো এবার পুরোপুরি ভাবে মন্দিরে দেখতে পাবে। আজকে ব্লগটা খুব সুন্দর হবে। তো গাইস বেশি না কথা বলে স্টার্ট করা যাক, একবারে সরাসরি মন্দিরে গিয়ে, ঠিক আছে। কি কি খাওয়ার ব্যবস্থা, কি বৃত্তান্ত রয়েছে সব কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। চলো গাইস বেশি না কথা বলে স্টার্ট করা যাক। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ তো আমরা এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি, আর এসে দেখি এখানে এখনো রান্না চলছে, মনে হচ্ছে রাতের বেলা বড়সড় আয়োজনের ব্যাপার আছে। তো আমরা এই মুহূর্তে আছি আর দেখাবো সবাইকে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি এখানে দাদাভাই পায়েস করছে, আর এসে দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আয় দেখো দাদাভাই, এটা তুমি সবটা খেতে পারবে? হ্যাঁ, ও সবার জন্য।
আমার জন্য নয়, সবার জন্য।
তো দেখতে পাচ্ছ দাদাভাই খুব ভালো। আর এই মধ্যে পায়েস হচ্ছে দেখো, আর এই যে সাইড সাইডটা দেখো, আর এই সাইডেই হচ্ছে, ঠিক আছে। জাস্ট দেখতে থাকো, দেখাচ্ছি এখানেই হবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এই মুহূর্তে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর এখানে আমরা রয়েছি, জাস্ট দেখতে থাকো। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এরা খেতে বসে পেয়ে গেছে, বসতে পেরে গেছে। আর দেখো এখানে সবাই খাচ্ছে, অনেকেই খাচ্ছে। আমরা পুরো লাস্ট টাইমে আসছি। এই যে দেখো,
গঙ্গা পেট ভরে গেছে।
এই বিটকেল খুব খাবি নাকি?
গঙ্গা, এ গঙ্গা পেট ভরে গেছে।
দেখো কি হয়েছে, যাই হোক না কেন, এই আমারটাই নুন দেয় নি, আমারটাই নুন দে।
তুই ভিডিও কর না, তারপরে তোর
দেখো এখানটায়। চলো এবারে আমরা খাবো এখন, ঠিক আছে। দেখতে থাকো গাইস ভিডিওটা। তোরা যে ফাটিয়ে খেয়ে যাচ্ছ, হ্যাঁ এই বলি তুই যে বলছিলি যে আসার সময় যে অন্ন মৌসুমে মাছ হয় মাংস হয়, তুই তোর তোকে দিয়েছে?
খায়েগা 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 না,
দেয়নি।
তাহলে তুই কেন বলছিলি যে গঙ্গা দাদা চলো প্রথমবার চলো আর ওখানে হবে? তুই কেন বলছিলি বল, কেন বলছিলি? এতে এরা খাচ্ছে দেখ, এদের পাতা দেখো কত সুন্দরভাবে খাচ্ছে। চল তাহলে, আচ্ছা আমার ভাতটা কেন পড়ে রয়েছে। ঠিক আছে, ভাল লাগছে তো? তাহলে এবার কি করে খাওয়া দাওয়া সুপার হচ্ছে না?
খিচুড়ি।
গঙ্গাদা, অন্ন মহোৎসবটা কেমন লাগছে?
ভাই খুব সুন্দর লাগছে, আমরা এখানে সবাই খাচ্ছি। আর আমার বন্ধুগুলাকে একটু দেখিয়ে দাও, এখানে ওরা সবাই আসছে, এই দেখাও, দেখাই দিই। এখানে খাওয়া দাওয়া খুব সুন্দর লাগছে, আর ফার্স্ট টাইম আসছি, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি। ঠিক আছে চলো। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ, শুনছি আজকে রাতের বেলাও একটা বড় অন্ন মহোৎসব হবে, যেখানে বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসবে সব সেবা করতে। দেখো এখানে রান্না হচ্ছে। চলো এবারে ভিডিওটা পুরো দেখতে থাকো।
দিল না।
না না হবে নি, খাওয়াই নাই।
মার্কেটে গিয়েছিলাম নেবে।